শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আমি খুব ভালো আছি। আজকে হলো শুক্রবার। রোজকার মতোই রোজ অনেক কাজ দিয়ে দিনটা শুরু হলেও আমার কিন্তু বেশ ভালোই লাগে। প্রত্যেক দিন নতুন একটা শুরু, নতুন একটা দিন শুরু, কি হবে জানি না, কেমন যাবে জানি না। তার মধ্যে আমার ছেলে, তার উঠবে কখন, ঘুম ভাঙবে কখন, সেই সব কোনো কিছুই জানা নেই। তো আজকে যেমন উঠেছে 9:30টায়, প্রত্যেক দিন ওঠেই ওই 10টা টশটা। তো আজকে তাড়াতাড়ি উঠে গেছে। 10টার সময় উঠলে কি হয়, আমার রুটি হয়ে যায়, ঠাকুর পুজো দেওয়া হয়ে গিয়ে, আর ওকে সরাসরি খাইয়ে দিই। সারা রাত না খাওয়া থাকে, 7টায় একটুখানি দুধ খায় শুধু ঘুমের চোখেই। তো উঠেই যাতে ও খাওয়াটা পায় সেই ব্যবস্থা করার চেষ্টা করি। কিন্তু এই যে আগে উঠে গেলে তাই একটু দুধ বিস্কুট খাইয়ে নিচ্ছি, পেটটা একটু ঠান্ডা হোক। ততক্ষণে আমি কি করব, তাড়াতাড়ি করে আবার একটু রুটি করে নেব। আমাদেরও ব্রেকফাস্টে করি, ওরটাও একবারে করে নেব।
তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। টিনটিনের যেহেতু এখন 1 বছর হয়ে গেছে, 6 মাস বাদে থেকেই বাচ্চাদেরকে পেস্ট ব্রাশ করানো যায় আর কি, পেস্ট দিয়ে। এখন অনেক রকম বেরিয়েছে, আগেকার দিনে তো এত ছোট বয়স থেকে করতো না, তবে আমার দিদির ছেলেকেও দেখেছি 6 মাসের পরের থেকেই ওকে ব্রাশ করাতো সকালবেলা হলে। তো টিনটিনের এখন ব্রাশ করে মুখ ধোয়া হয়ে গিয়ে এখন প্রি ব্রেকফাস্ট করলো আর কি। তো যেটা বলার, এই যে টিনটিনের পেস্টটা, এই পেস্টটা এখন ইউজ করছি মিমি। এটা ওর 1 বছর হওয়ার পরেই আমি ইউজ করছি, আর 6 মাস থেকে কিন্তু করিনি। এটা 6 মাসের পর থেকেই বাচ্চাদেরকে ইউজ করা হবে যাবে আর কি। আর এই হচ্ছে ব্রাশ, বা এই ব্রাশের ব্রিসেলটা এটা এমনিই কিনে দেওয়া হয়েছে। ওর যেহেতু ছোটোবেলা সব কিছু মুখে দেওয়ার অভ্যাস ছিল, তো সেই জন্য এটা এমনি কিনে দিয়েছিল। এর পেছনটা ও কামড়াতো। আর এই যে হচ্ছে ব্রিসেলসগুলো খুব শক্ত, তো এগুলো দিয়ে বাচ্চাদের মুখে ব্রাশ করানো খুব রক্ত বেরিয়ে যাবে এরকম। তো আমি কিন্তু ওকে আঙ্গুল দিয়ে ব্রাশটা করিয়ে দিই, আঙ্গুলে পেস্ট মাখিয়ে। আর হ্যাঁ, অনেক ধরনের ব্রাশ এখন পাওয়া যায়, আঙ্গুলের মধ্যে ফিট আসে ওরকম ব্রাশ, তো আমি অত কিছুতে আর যাইনি। আর ব্রিসেল খুব নরম এরকম ব্রাশও আমি এখানে দেখেছি, দাঁড়াও, কিন্তু আমি আঙ্গুল দিয়ে আপাতত করে দিচ্ছি, কারণ এটা অভ্যাসের জন্য, এটা আর কিছু না। কারণ এত ছোট বাচ্চাদের শুধু ওই যে নরম একটা কাপড় দিয়েই পরিষ্কার করলেই হয়ে যায়।
সকালবেলা উঠেই আমি কি নিয়ে থাকি একমাত্র বোধহয় আমিই বুঝি। এই দেখো অর্গানাইজার, তার মুখটা ঘুরিয়ে রাখা হয়েছে কেন, ওই যে খুলতে পারে, ঠিক আছে, খুলে তার ভেতর থেকে কাচের কাপ যাবতীয় সরঞ্জাম বার করে উলট পালট করে দেবে, এরকম অবস্থা আর কি।
তো সকালবেলায় এবার আমরা গ্রিন টিটা একটু খেয়ে নেব। তো যেটা বলি, আমি এতদিন দুধ চা খেতাম, আমার যারা ভ্লগ দেখো প্রত্যেক দিনের তারা নিশ্চয়ই দেখেছো যে আমি দুধ চা খেতে ভীষণ ভালোবাসি। তবে রিসেন্টলি আমি সকালবেলাটায় না গ্রিন টি খাওয়াই শুরু করেছি। বর খেত শুধু গ্রিন টি লেবু দিয়ে, ওকেই দিতাম। এখন আমিও এটা শুরু করেছি অলমোস্ট 1 মাস হলো। এবং আগের ভিডিওতে কিন্তু আমি কোনো একটা ভিডিওতে আর কি শেয়ার করেছিলাম যে তোমরা কেউ টি ব্যাগ না খাবে না, ওগুলো তো কেমিক্যাল থাকে, টি ব্যাগ থেকে বার করে তারপরে গ্রিন টি বা এমনি যারা চা খাও টি ব্যাগের সেগুলো খাবে। তো সকালবেলায় রুটি করব আর আমাদের জন্য একটু সবজি রান্না করব, তো তার জন্য এখানে সবজিটা কাটতে বসেছি। ঝিঙে আর আলুর তরকারি করব, এটাই সব থেকে ইজি হয়ে যায় খুব তাড়াতাড়ির মধ্যে, তো তাই জন্য দেখো টিনটিন সামনে বসে আছে। আর এখন ঈশাবর নতুন অফিসে কাজ শুরু হয়েছে, তো লগ ইন করতে হয় ওই 9টা বাজে নাগাদ। আর যেহেতু এত সকালবেলা, তো টিনটিনকে নিয়েই কিন্তু এখন আমার কাজগুলো করতে হয়। তবে হ্যাঁ, ঈশাবর কল যদি না থাকে ও কিন্তু যথাসম্ভব সেটা মানে টিনটিনকে দেখে। এখন একটু কলে ব্যস্ত তাই জন্য দেখতে পাচ্ছে না। তো টিনটিনকে আমি দায়ের থেকে দূরে বিজি রাখার জন্য কি করেছি, একটা টমেটো দিয়ে দিয়েছি, সেই টমেটোটা দিয়ে ও খেলছে। ও বল ভীষণ যেহেতু ভালোবাসে না, তো এই জন্য ও টমেটোটাকে বল ভেবে সেটাকে খেলছে। তো গ্রিন টিটাকে কিন্তু গরম জলের মধ্যে দিয়ে কিছুক্ষণ রেখে দিতে হয়, তারপরে সেটাকে লেবু মানে দিয়ে আমি তৈরি করে নিলাম। এবার খেয়ে নেব। গ্রিন টিটা একটু ঠান্ডা হয়ে গেছে, আর তরকারিটা বসিয়ে যাই। সময়ের এত দাম মানে ভাবা যায় না, সব থেকে দামি জিনিস বুঝলে তো সময়টা, মানে কোনো সময় নষ্ট করা যাবে না। ওই গ্রিন টি খাবো দুজনে, সেই সময়টাও একটা গ্যাস ফাঁকা যাবে, তো সেই জন্য কি করলাম, বসিয়েই যাই সেটা ভেবে নিলাম। আর একদিকে তো ভাত বসিয়েই যাচ্ছি। আর তোমরা যারা দেখো আমার ভ্লগ তারা তো জানোই যে আমার মানে তিনবারে ভাত করতে হয়, একবার আমার, একবার বরের, একবার হচ্ছে ছেলের প্রেশার কুকারে। এখানে আসবো বলে যখন হাঁড়ি কড়াই এগুলো সব কিনেছিলাম, তখন এই হাঁড়িটার সাথেই অ্যাডজাস্ট হয় এরকমই একটা পাত্র কিনেছিলাম, সসপ্যান যাকে বলি আমরা। তো সেই সসপ্যানটার মধ্যেই ভাতের হাঁড়িটা উপর করে দিলেই ভাতের মারটা ঝরে যায়। কিন্তু কি বলতো যে আলসি লাগে, আবার ওই একটা সসপ্যান এত বড় বেরাবে, তো সেই জন্য এই টেকনিকটাতেই কিন্তু আমি ভাতের মারটা গেলে নিই। আর একটুও থাকেও না মার, আর ঝরঝরেই হয়ে যায় অ্যাজ ইউজুয়াল যেমন হয় আর কি। তো এখানে দেখো আজকের রান্নাটা আমার পুরোটাই না টিনটিনকে নিয়ে করতে হলো, কারণ কি ওর বাবার আজকে প্রচুর কলস আছে। তো এখানে বসিয়েই একটু পেঁয়াজ টেয়াজ কেটে নিলাম, খুব সিম্পল রান্না করে ফেলেছি আজকে, বেশি কিছুতে যাইনি। সিম সর্ষে করবো, ওটা কেটে রেখেছি, আলু আর ডিম ভেজে রেখেছি, এখন ডিমের ঝোলটা করব, আর ওখানে চিচিঙ্গা আলু ভাজা।
এখন বাজে দেখতে পাচ্ছ 12টা বাজতে 10। আর দেখো আমরা কি করছি এখন, কি করছি মাম্মা? মাম্মা চুলটা দেখি, হ্যাঁ মুখের মধ্যে এখনো রুটির দাগ লেগে আছে। এখনই স্নান করাবো, আর সময় পাইনি, আজকে প্রচুর দেরি হয়ে গেছে। তো এখানে একটু দাঁড়াই, দেখি আর কি দেখতে পাই। কি বলে? না না বলবো না। ও ও ও মা একেবারে রান্না পুড়িয়ে চুড়িয়ে করেছে, ওই জন্য কাশি হয়ে গেছে। তো এখন রান্না হয়ে গেছে, আর আমি আর টিনটিন এসে একটু গুতু গুতু করছি। এরপরে আমরা বিছানাটা তুলবো। আর 11:45 বাজে, তো টিনটিনকে 12টার সময় 10 মিনিটে হয়ে যাবে আর কি, 12টার সময় তেল মাখিয়ে স্নান করিয়ে দেবো। এরপরে তারপরে ওর খাবারও হয়ে গেছে। খাবারটা এখন খাবে না, কারণ রুটিটা আজকে 10:30টায় খেয়েছে, অন্তত 2 ঘন্টা তো 2.5 ঘন্টার মতো একটু গ্যাপ দেবো, 1টা নাগাদ খাইয়ে দেবো। কোথায় যাচ্ছ? এই যে টিনটিনের চশমা ভাঙা হয়ে গেছে। এই মা চশমার উপর কি করে মা সানগ্লাসটা পরবো? চশমার উপর সানগ্লাস। আও না দে না, তোমারটা তুমি নাও, আমারটা আমাকে দাও। বাবা তোমার ওই চশমা তুমি পরো। এই যে পরে দেখা, পরে দেখা, দাঁড়া দাঁড়া, এই যে এদিকে তাকাও, মোবাইলে তাকাও, এবার মোবাইলে তাকাও, <laughs> মোবাইলে তাকাও। এই ডানটা ভাঙা চশমা, আর একটা চশমা নিয়ে আয়, কোথায়?
তো যেহেতু রান্নাটা আজকে না মানে খুব শর্টে ছেড়েছি বলতে পারো, কারণ টিনটিনের বাবা কলেজ ছিল, বারবার বলছি, তো এই জন্য অনেক বেশি রান্না করতেও পারিনি আজকে। একদম সিম্পল সিম্পল সিম্পল। আর এখন বাজে 1টা বেজে 1:30 বেজে গেছে, টিনটিনের খাওয়া হয়ে গেছে। আর এবার এই খাওয়ার প্লেটটাকে রেখে দিই এখানে, আর হাতটা ধুয়ে নিই। ও মা, ধুতে গিয়ে দেখি জল শেষ, কী অবস্থা। এই ফ্ল্যাটের না এই একটাই সমস্যা, শুধু এই ফ্ল্যাটের না, মানে bangalore-এর সমস্ত ফ্ল্যাটেরই এই একটাই সমস্যা, এখানে জলটা খুব চলে যায়। আর মানে ট্যাঙ্কে করে না কি বলে যেন বেশ জানো তো, ওইগুলোতে করে বারবার করে জলটা দিয়ে যায় এরকম আর কি।
তো এখন বাজে হচ্ছে 7টা। আজকে আমি আর টিনটিন এমন ঘুম দিয়েছি যে 6:45টার সময় উঠেছি। আর টিনটিন তো 6:30টার সময় সুজি খায়, সুজিটা আগে করে রাখতে হয়, না হলে ঠান্ডা হতে হতে, না হলে তো খেতে পারবে না, তো এই জন্য সময় লাগে। তো উঠে দেখি টিনটিনের বাবাই সুজিটা করে রেখেছে। আর এখন আমি সন্ধ্যাটা জাস্ট দিলাম, 6:45 একটু 15 মিনিট লেগে গেল। তো এইবার টিনটিনকে খাওয়াবো। হ্যাঁ চলো চলো, আসো আসো। তো এইবার আমি টিনটিনকে খাওয়াবো, আর হচ্ছে তারপরে নিজেরা চা বা যা খাই, দেখি কি খাই খেতে পারি, তো সেইগুলো খাবো। এই যে টিনটিনের সুজিটা করে রেখেছে।
টিনটিনকে খাওয়ানো হয়ে গেছে। এবার খাওয়াতে গিয়ে তো মানে জামা কাপড়ের অবস্থাও খারাপ হয়ে যায়। আর তাছাড়াও খারাপ হোক না হোক, সকালে ঘুম থেকে উঠলে পরে বাসি জামাটাও আমি ছাড়িয়ে দিই, তারপরে আরেকবার জামা ছাড়ানো হয় স্নানের সময়, সেটা নতুন জামা পরিয়ে দিই, আবার সেই জামাটা সন্ধেবেলায় ছাড়িয়ে আর একটা ভালো জামা পরিয়ে দিই। কারণ সন্ধেবেলা অনেক সময় হয় আমরা বেরাই, হাঁটতে বেরাই, আর সেই জন্য একবারে ভালো একটা জামা। আর এখন যেহেতু শীতকাল, এখন আমি আর ওকে ন্যাপি ছাড়া রাখতে পারি না, কারণ প্যান্ট শুধু পরিয়ে দিলে বারবার টয়লেট করে দেয়, আর সেই জন্য অনেকগুলো প্যান্ট বেরিয়ে যাবে, তো এদিকে পা দুটোও ঠান্ডা হয়ে যায়, তো এই জন্য সন্ধ্যাবেলায় ন্যাপিটা দিয়ে দিই। কিন্তু এমনি সময় কিন্তু গরম যখন থাকে আমি খুব একটা ওকে ন্যাপি বা প্যান্ট পরিয়ে কোনো সময় রাখি না, কারণ একটু অক্সিজেন টাইম দিতে হয় বাচ্চাদেরকেও, যাতে ওরা ফ্রিলি ঘোরাফেরা করতে পারে। তো এখন ওর খাওয়া তো হয়ে গেল, এবার আমি পুরনো জামা কাপড়, মানে যে জামাটা এতক্ষণ পরা ছিল আর কি, সেইগুলো আর কিছু সকালের জামা কাপড় এখানেই রেখে দিয়েছিলাম, তো সেগুলোকে এবার কাচার লন্ড্রি বাস্কেটে আর কি দিয়ে দেবো। পরের দিন সকালে এগুলোই আমার কাচতে হয়, এগুলো হচ্ছে মেন কাচার জিনিস, যেগুলো কেচে টেচে তারপরেই কিন্তু আমি স্নানটা করি। এবার আমি একটু চা খেয়ে নেব। চাটা না খেলে মানে ভালোই লাগে না যতক্ষণ না খাই, সন্ধে দিয়ে তবে কিন্তু আমি চা খাই আর টিনটিনকে খাইয়েই, কারণ আমার চা খাওয়াটা লেট হলেও বাকি দুইজন মানে ঠাকুর আর টিনটিনের লেট করা একদমই যাবে না। তো একটু আদা দিয়ে দিলাম আর দুধ চা খাচ্ছি সন্ধ্যাবেলাটায়, আমি দুধ চা খাই, আর টিনটিনের বাবা কফি খায়। তো একটা কথা যেটা তোমাদের সাথে আমি শেয়ার করতে চাই, 2 মাস হলো আমি চিনি আনা বন্ধ করে দিয়েছি, আর তার বদলে আনছি এই যে ঝুড়ো ঝুড়ো গুড়। পুরো ঝুড়ো ঝুড়ো যে থাকে তা না, একটুখানি গোটা গোটাও থাকে, তো সেইটা দিয়েই কিন্তু চাটা আমি খাই। আর এটা হলো আখের গুড়, তাই আলাদা কোনো টেস্ট নেই যে নলেন গুড়ের মতো সেটা থেকে চা দিয়ে অন্যরকম গন্ধ বেরাবে পায়েসের মতো, এরকম কোনো ব্যাপার নেই। এই আখের গুড়টাতেই আমি এখন আপাতত চা খাচ্ছি। আর দেখো মানে টিনটিন সব থেকে প্রিয় জায়গা হচ্ছে ওর রান্নাঘর। আমি যখনই এখানে ও তখনই এখানে। আর তাছাড়া আমি যদি নাও থাকি ও সব সময় এই রান্নাঘরেই কেন যেন আসার চেষ্টা করে। এই যে হাতা খুন্তি বলো বা কড়াই, সারাক্ষণ এইগুলো নিয়েই রান্না করছে, এগুলোই যেন ওর খেলনা। মানে ইউটেন্সিল র্যাকটা যদি এখন নিচে থাকতো, আর টিনটিনের যেভাবে হাত পা ডানা সব গজিয়ে গেছে সেই রকম যদি থাকতো না, মানে একটা বাসনও আর আস্ত রাখতো না। রিসেন্টলি একটা ফাইবারের খুব সুন্দর আমার বাটি ছিল, তো সেটাকেও ভেঙে ফেলেছে। মানে বলার নয় কিছু, খুব কষ্ট করেই বলা যেতে পারে আমি রান্নাঘরে থাকি এবং রান্নাটা কমপ্লিট করি।
তো সন্ধ্যাবেলায় ওর বাবা আজকে কফি খেলো না, কারণ এগরোল করে দিয়েছিলাম, তেলের জিনিস খেয়ে আর কফিটা খেলে আবার গ্যাস অম্বল হয়ে যাবে, তো এই জন্য আমি আর খাইনি সন্ধ্যাবেলা। আমি ওই যে 3টে বিস্কুট খেয়ে নিলাম, ব্যাস, ওটাই আমার পক্ষে অনেক যথেষ্ট। তো এরপরে রান্নাটাও করে নেব। আজকে একটু আলুর দম করব আর রুটি করব। আর মকর সংক্রান্তিতে যে একটু পায়েস করেছিলাম, তারপরে পাটিসাপটা করেছিলাম, সেগুলো থেকে গেছিলো, ফ্রিজে রেখে রেখে খাচ্ছি কয়েকদিন ধরে আর কি। তো সেইগুলোকে রাত্রিবেলায় খেয়ে নেবো আর কি। খেয়ে দেওয়া নেওয়ার পরে আমার কাজ বিশেষ থাকে না, কারণ বাসন কুসন সব বার করে রাখি, বিন্দু এসে পরের দিন ধোবে বলে। আর এঁটো জায়গাটা খালি মুছে রেখে দিই, ব্যাস। আর চুলটা বাঁধি, টিনটিনের জামা কাপড়গুলো যেগুলো কাচতে হবে সেগুলো রেখে দিই, আর ওকে ঘুম পাড়ানো, এটা কিন্তু মানে ছোটোখাটো কাজ নয়, বিশাল বড় একটা কাজ। যাই হোক, ওর বাবা এখন মোবাইল ঘাঁটছে আর টিনটিন ঘুমিয়ে গেছে। এবার আমিও চেঞ্জ করব আর জাস্ট ঘুমিয়ে পড়বো। তো অনেক দিন বাদে একটা full vlog, day vlog share করলাম, কেমন লাগলো জানিও। আর গুড নাইট, টাটা।